আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে বিশ্বব্যাপী যে ব্রেকিং নিউজ সেটি হলো ভারত পাকিস্তানের মধ্যকার যে যুদ্ধ চলছিল তার আনুষ্ঠানিক সংক্ষিপ্ত যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ভারত এবং পাকিস্তান উভয় দেশ, এবং যার মধ্যস্থতা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই যুদ্ধটা আসলে কাশ্মীরে যে আক্রমণের মধ্য দিয়ে শুরু হয়েছিল, কাশ্মীরের যারা পর্যটক তাদের উপরে কে বা কারা আক্রমণ করার পর ভারতীয় বাহিনী তারা শুরুতে পাকিস্তানের অভ্যন্তরে একটু এগিয়ে গিয়ে আক্রমণ করে এবং পরবর্তীতে পাকিস্তান শুরুর দিকে ধৈর্যশীলতার পরিচয় দেয়, কিন্তু ভারতীয় বাহিনী পরবর্তীতে পাকিস্তানের অভ্যন্তরে গিয়ে হামলা করেছিল। আপনারা জানেন যে লাহোর এবং আশেপাশে বিভিন্ন এয়ারবেস সহ সামরিক স্থাপনায় আঘাত করে ভারতীয় ড্রোন সহ ভারতীয় যুদ্ধ বিমান, এবং শুরুতে পাকিস্তান ভারতীয় একাধিক যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি করেছিল এবং শুরুতে তারা ইনস্ট্যান্ট আক্রমণ করেনি পাকিস্তান ভারতীয় ভূখণ্ডে, এবং তারা বারবার বলছিল যে আমরা আক্রমণ করলে সেটি বিশ্ববাসীকে জানিয়েই করব। ফাইনালি তারা অফিসিয়ালি আজ ফজরের সময় পাকিস্তান সেনাবাহিনী তারা কিন্তু ঘোষণা দিয়েই ভারতের বিভিন্ন শহরে আক্রমণ করে এবং তাদের আক্রমণের তীব্রতা এতটাই বেশি ছিল যে ভারতের বিভিন্ন এয়ারবেজ তারা ধ্বংস করেছে, বিভিন্ন স্থাপনায় তারা আঘাত করে। এবং পাকিস্তানের পররাষ্ট্রনীতির যে মূল বৈশিষ্ট্য সেটি কিন্তু আসলে ভারতকে কেন্দ্র করেই। ভারতীয় দল যদি আক্রমণ করে, পাকিস্তান তাদের সামর্থ্যের সীমাবদ্ধতা থাকার পরও সর্বশক্তি নিয়ে তারা যুদ্ধ করবে, এটি আসলে তাদের সবসময় তারা বলে আসছে। কারণ পাকিস্তানের যে সেনাবাহিনী এবং পাকিস্তানের যে সামরিক শক্তি তা অর্জন করা কিন্তু ভারতকে লক্ষ্য করেই। তাদের অর্থনীতির অবস্থা খারাপ হওয়ার পরও তারা পারমাণবিক যুগে প্রবেশ করে এবং তারা আগেই বলেছিল প্রয়োজনে লতাপাতা ঘাস খেয়ে পাকিস্তানিরা বাঁচবে এবং তবে তারা পারমাণবিক শক্তি অর্জন করবে এবং সেটি সংরক্ষণ করবে, এবং সেটিই করেছে। তা না হলে যেটি হতো সেটি হলো মধ্যপ্রাচ্যে যেমন ইসরায়েলের জন্ম হয়েছে, ফিলিস্তিনের গাজা যেমন ধ্বংস করেছে অলমোস্ট, আমাদের সাবকন্টিনেন্টে পাকিস্তান কিংবা বাংলাদেশ, পাকিস্তান পারমাণবিক শক্তি অর্জন না করলে এখানে ভারত ইসরায়েল রূপে আর গাজার ভূমিকায় হয়তো আমরা দেখতে পেতাম বাংলাদেশ কিংবা পাকিস্তানকে। তবে এই যুদ্ধের, সংক্ষিপ্ত যুদ্ধের মাধ্যমে পাকিস্তান তারা কিন্তু একটি মেসেজ ক্লিয়ার করেছে যে ভারত যদিও গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্ট অনুযায়ী তারা বিশ্বের চতুর্থ সর্ববৃহৎ সামরিক শক্তি অর্জনকারী দেশ, তারপরও তারা যদি ভারত পাকিস্তান যুদ্ধ হয় তাহলে তারা সর্বশক্তি নিয়োগ করবে এবং তারা একটু পেছপা হবে না। এবং সেটি আমরা দেখেছি এই যুদ্ধে এখনও পর্যন্ত। শুরুর দিকে একটু ধৈর্যশীল থাকলেও পাকিস্তান কিন্তু তারা বিভিন্নভাবে আক্রমণ করে ভারতের বিভিন্ন শহরে।
প্রচুর সংখ্যক ড্রোন পাঠিয়েছিল তারা। একই সাথে যুদ্ধবিমান নিয়ে সাহসী ভূমিকায় পাকিস্তানি পাইলটরা কিন্তু ভারতের অভ্যন্তরে এসে হামলা করে তারা আবার সুরক্ষিত অবস্থায় ফিরে গেছে পাকিস্তানে। একই সাথে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ কিন্তু পারমাণবিক যে অথরিটি তাদের সাথেও কথা বলেছে। ইন্টেনশনটা ক্লিয়ার এবং মেসেজটা ক্লিয়ার ছিল যে এই যুদ্ধ শেষ পর্যন্ত দীর্ঘস্থায়ী হলে পারমাণবিক যুদ্ধেও গড়াতে পারত। কারণ পাকিস্তান যখন শেষ পর্যন্ত টিকতে পারতো না, তখন কিন্তু তারা শেষ মুহূর্তে পারমাণবিক অস্ত্র ইউজ করলেও সেটি অবাক হওয়ার কিছু ছিল না। যদিও অনেক বাধ্যবাধকতা আছে, অনেক নিয়ম আছে, তারপরও মানুষের দেওয়ালে যখন পিঠ ঠেকে যায় তখন কিন্তু তারা সেটি করতেই পারে এবং এজন্যই পাকিস্তান পারমাণবিক শক্তি অর্জন করেছে। আর আমার বোধহয় মনে হয় যে সামর্থ্য অনুযায়ী শক্তি অর্জন করা এজন্যই ফরজ। যদি আজ পাকিস্তান সামরিক শক্তির দিক থেকে পারমাণবিক শক্তি অর্জন না করতো, তাহলে এই যুদ্ধ দীর্ঘস্থায়ী হতো, পাকিস্তান ধ্বংস হয়ে যেতে পারত। তা হয়নি, তারা ভারতের চোখে চোখ রেখে লড়াই করেছে। এবং যদিও বিশ্বের মানুষ, শান্তিকামী মানুষ, বেশিরভাগ মানুষ যুদ্ধ চায় না, কারণ এই যুদ্ধের অর্থনৈতিক একটি বড় ধরনের ক্ষতি রয়েছে, যার বাইরে কিন্তু আমরাও নই। রাশিয়া ইউক্রেনের পর ফিলিস্তিন ইসরায়েল, এবং এখানে যদি ভারত পাকিস্তান দুটি পারমাণবিক শক্তিধর দেশ, তারা যুদ্ধ যদি কন্টিনিউ করতো, তার প্রভাব কিন্তু বাংলাদেশেও পড়তো। তবে মুসলমান এবং অন্যান্য জাতির মধ্যে যুদ্ধের ময়দানে পার্থক্য হলো এটি যে অন্যান্য জাতি কিন্তু সামরিক শক্তির উপর নির্ভর করে যুদ্ধ করে, বাট মুসলিম জাতি যারা, তারা কিন্তু একমাত্র আল্লাহর উপর ভরসা করে যুদ্ধ করে। এবং এই সংক্ষিপ্ত যুদ্ধের অনেক কিছুই কিন্তু আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ভারত যে নামকরণ করেছে অপারেশনের, পাকিস্তান যে নামকরণ করেছে, পাকিস্তান কিন্তু কোরআন থেকে একটি শব্দ বা আয়াতের একটি অংশকে নিয়ে তারা কিন্তু এই অপারেশনের নামকরণ করেছিল। সব মিলিয়ে এই যুদ্ধ আপাতত হয়তো বা কিছুদিনের জন্য থেমে থাকবে। তবে কাশ্মীর ইস্যু নিয়ে যুদ্ধে অতীতেও বহুবার পাকিস্তান জড়িয়েছে, ভারত জড়িয়েছে, এটি ভবিষ্যতেও হয়তো বা জড়াবে। তবে আক্রমণের ক্ষেত্রে উভয় দেশই কিন্তু একটু চিন্তা ভাবনা করে আগাতে হবে, কারণ এটি ইসরায়েল ফিলিস্তিনের অসম লড়াই নয় বা ইউক্রেন রাশিয়ার অসম লড়াই নয়, এটি কিন্তু উভয় দেশটাই পারমাণবিক শক্তি সম্পন্ন দেশ। আপাতত যুদ্ধ থেমেছে, শান্তিকামী বা শান্তিপ্রিয় মানুষ হিসেবে আমরা সাধুবাদ জানাই এবং আমাদের প্রতিবেশী ভারতের যারা দায়িত্বশীল তারা অনেক সময় অনেক বাড়তি কথাবার্তা বলে, বিশেষ করে কলকাতার যে বিজেপির বড় বড় নেতা, বিশেষ করে শুভেন্দু অধিকারী, তিনি তো বলেই দিয়েছিলেন যে পাকিস্তানকে গাজা করতে হবে, বাংলাদেশকে তো হিসেবের মধ্যেই রাখে না। কিন্তু যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে হলে নিশ্চয়ই করে তারা একাধিকবার ভাববে, এই প্রত্যাশা আমরা করছি।